নমস্কার বন্ধুরা, আপনারা সকলে আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এক ধরনের শাক দেখাচ্ছি, এটা কী শাক বলতে পারবেন? পাতাটা দেখুন, দেখতে পাচ্ছেন পাতাটা কেমন? এই দেখুন, এই দেখুন পাতাগুলো কেমন, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন নিশ্চয়ই এটা কী পাতা, কী শাক আমি দেখাচ্ছি। তো এই শাক আপনারা, এই শাকের ভীষণ ভেষজ গুণ আছে, এর প্রচণ্ড উপকারিতা, শরীরের জন্য ভীষণ উপকারী এই শাক। তো এই শাক আপনারা চচ্চড়ি করে কিন্তু খেতে পারেন, বেগুন আলু দিয়ে একটা হালকা নিরামিষ তরকারিও করে খেতে পারেন, কিংবা আপনারা চিংড়ি টিংড়ি দিয়ে আমিষ তরকারি করেও খেতে পারেন। পাঁচমিশালি তরকারিটা বেশি ভালো লাগে খেতে। তো আমি বলবো এই শাকের গুণাগুণ যেগুলো আছে, আপনি চচ্চড়ি করা ছাড়াও আপনার শরীরে এগুলোর, এই পাতার রস অনেক উপকারী, অনেক উপকারী কাজে লাগে, ঠিক আছে? যার মধ্যে একটি হলো, ধরুন আপনার খাওয়ার রুচি নেই, খেতে ভালো লাগছে না, আপনি এই পাতার রস এক চামচ খেয়ে দেখবেন, 2-3 দিন পর পর খান, দেখবেন আপনার মুখে যে রুচিটা থাকে না, সেই রুচিটা চলে আসে। এছাড়া ধরুন বদহজম হয়েছে, পেট ভার হয়ে আছে, এই পাতার রস খাবেন, দেখবেন খুব উপকারী। এছাড়া ধরুন যাদের মুখে ব্রণ হয় কিংবা ফোঁড়া হয় যাদের গায়ে, এই পাতার রস বেটে আপনি দেখবেন, প্রলেপ দেবেন কয়েকদিন, দেখবেন খুব তাড়াতাড়ি সেরে গেছে। এছাড়া এই পাতাটার নামটাই আমি বললাম না, এই শাকটাকে কি বলে জানেন? যদি আপনার জানা থাকে অবশ্যই বলবেন, আর যদি না জানা থাকে আমি কমেন্টে জানিয়ে দেবো। আগে আপনারা বলবেন এটা কি শাকের কথা আমি বলছি। পাতাটা দেখুন, আশা করছি অনেকেই চেনেন, ঠিক আছে? যাই হোক, তো এই পাতার এবারে গুণাগুণ কয়েকটা আমি বলে দিই ঝট করে। সেটা হচ্ছে যদি কারোর হাই ব্লাড প্রেশার থাকে, কিংবা ডায়াবেটিসের রোগী, কিংবা ধরুন জন্ডিস হয়েছে, তো এই পাতার রস আপনারা কিন্তু কন্টিনিউ 4-5-6 দিন খেতে পারেন, খেলে অনেকটা উপশম দেবে। এছাড়া ধরুন যাদের আমাশয় ধাত আছে, সপ্তাহে তারা একদিন খান এক চামচ করে রস, দেখবেন এই আমাশয় ধাতটা কেটে যাবে, বুঝতে পেরেছেন? তো এরকম অনেক গুণাগুণ আছে আমাদের চারিপাশেই, তো অনেক রকমের ভেষজ উদ্ভিদ দেখা যায়, তো সেই ভেষজ উদ্ভিদেরই কিছু গুণাগুণ তো থাকেই, প্রত্যেকটা ভেষজ উদ্ভিদেরই গুণাগুণ আছে, সেটা আমরা সকলে বইয়ের পাতায় পড়েছি এবং জানি কম বেশি সকলেই। আর এই পাতাটা হয়তো অনেকে নাও চিনতে পারেন বা এর গুণাগুণ সম্পর্কে হয়তো নাও জানতে পারেন, তাই আমি আজকের একটু বলে দিলাম।
হয়তো আমার আরও কিছু জানার বাকি আছে, আমি সবটা হয়তো জানি না, যে কটা জানি সে কটাই আমি বললাম। তার মধ্যে একটা হচ্ছে, যেমন আমি বললাম এই পাঁচমিশালি তরকারি, এই তরকারিটা কিন্তু মূলত আমার মার কাছ থেকে শেখা। আমার মা একসময় আমাদেরকে খাওয়াতো, এখন আমি নিজেই বাড়িতে রান্না করি, কারণ আমার ভীষণ প্রিয়। গরম গরম ভাতের সঙ্গে এই তরকারি হলে না আপনার আর অন্য কিছু লাগবে না, এত টেস্টি হয় এই শাকটা, সত্যি খুব স্বাদী, খুব স্বাদ আছে এই শাকের। বেগুন আলু দিয়ে একটু হালকা মিষ্টি মিষ্টি তরকারিটা করবেন, হালকা মিষ্টি মিষ্টি করে খেয়ে দেখবেন। এই পাতা বেটেও আপনি খেতে পারেন, যেমন কুমড়ো পাতা কিংবা লাউ পাতা আমরা বেটে যেমন করি, এই পাতাও আপনি বেটে সেম টু সেম এইভাবে কিন্তু খেতে পারবেন। তো আমি এর রেসিপি একদিন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে আমি এই গুণাগুণগুলো বলে দিলাম। অন্যান্য শাকের যেমন গুণাগুণ থাকে ভেষজ উদ্ভিদের, সেরকম এটাও তো একটা ভেষজ উদ্ভিদ। এগুলো আমাদের আগাছার মতন কিন্তু আশেপাশে বেড়ে ওঠে। যে কোনো, এটা যেহেতু লতানো গাছ, দেখবেন কোনো বড় গাছকে জড়িয়ে কিন্তু এই গাছগুলো উঠতে দেখা যায়। আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু এবার থেকে আর ফেলবেন না, খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। তবে হালকা একটু, হালকা একদম হালকা একটু তিতকুড়ি ভাব থাকে, কিন্তু রান্নার পরে ওটা থাকে না, ওটা আর মুখে লাগে না। কিন্তু কাঁচা অবস্থায় যদি আপনি রস খেতে পারেন, যাদের পেটের গণ্ডগোল আছে, এই শাকটা এমনিও খুব ঠান্ডা, পেটের সমস্যা থেকে অনেকে মুক্তি পাবেন এই শাকের রসটা যদি আপনারা খেতে পারেন তো। কারণ এটা হালকা তিতকুড়ি তো, আপনি একটু গোলমরিচ থেতো করে আর একটু নুন দিয়েও আপনারা খেতে পারেন, খুব উপকারে কাজে লাগবে। ঠিক আছে, আজকের এই video টা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আমার কথাগুলো ভালো লাগতে পারে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কাঁচা না হোক অন্তত তরকারি করে আপনারা খেয়ে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আজকেরই আমার মা এই শাকগুলো দিয়ে গেছে, মার বাড়ির পাশে হয়েছিল, বলছে মা এত শাক হয়েছে যে আমি কী করবো। মার পেঁপে গাছের পুরো পেঁপে গাছটাকে জড়িয়ে উঠছিল, সেই জন্য মা সব কেটে আর দিয়ে দেখুন কতটা শাক দিয়ে গেছে। এইগুলো কী বলুন তো, একটু কাটতে অসুবিধা হয়, যেহেতু সরু সরু না একদম, দেখতে পাচ্ছেন এই ডাঁটাগুলো দেখুন সরু সরু, কিন্তু একটু যদি কষ্ট করে আপনি একটু ধুয়ে বেছে ভালো করে কেটে তরকারি করে রান্না করে খেতে পারেন না, ভীষণ ভীষণ আমি বলবো ভীষণ স্বাদি, খুব স্বাদি শাক এটা। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই তরকারিটা খেয়ে কেমন লাগলো। ঠিক আছে, টাটা, আজকের মতো এখানে video শেষ করছি। সবাই ভালো থাকবেন।